সতর্ক থাকতে হবে। এদেশের সম্পদ চুরি করে নিয়ে যাইবা, এই সুযোগ আর দেয়া হবে না। এদেশের সম্পদ নিয়ে যাবা, এদেশের মানুষের উপর অত্যাচারের স্টিম রোলার চালাবা, সেই সুযোগ আর কখনো শত বছর ওই দলটা আর পাবে না, পাবে না, পাবে না। ঠিক কিনা? একটাই দাবি জনগণের কাছে, সবাই কাছে আমাদের এপিল, দাবি উঠান। সারা দেশে দাবি উঠতে হবে, এক আওয়াজে দাবি উঠতে হবে। যারা দেশ চালাবে তাদেরকে এই আইন করতে হবে। এই দেশে আমি বলি না যারা আওয়ামী লীগ করে, ওলামায়ে কেরাম বলছেন, ওস্তাদরা বলছেন, তাড়াতাড়ি বলছেন, তাড়াতাড়ি বলছেন, দেখে দেখে আপনি আর আমি নামাজ শিখছি, কথা ঠিক কিনা? এটা হলো কোরআনী নামাজ। কোরআনী নামাজ রাসূল থেকে এই মুরব্বীদের পথ ধরে আমাদের কাছে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলু মিন্নি মানাসিকাকুম, উমরা করবা আমাকে দেখে দেখে শিখো, হজ করবা আমাকে দেখে দেখে শিখো, যাকাত ফরজ কোরআনের হুকুম পালন করবা, যাকাত দিবা আমাকে দেখো, কয়টা বকরি কয়টা বকরি দিতে হয় যাকাত, কয়টা উট হলে কয়টা দিতে হয় যাকাত, কয়টা গাড়ি হলে কয়টা গরু হলে কয়টা
Gate clear.
হয়, কত পরিমাণ ধন সম্পদ কি পরিমাণ হয়, কি পরিমাণে যাকাত দিতে হয়, কোরআনের এগুলো আহকাম, এগুলো দেখে দেখে আমাদের কাছে শিখো। ঠিক এমনিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে দেখে দেখে শিখো কীভাবে এই দেশের এই যে জনগণ এই সময় এই চুরি করে
আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা শুরু করবার আগে বিষয়টা একটু বলে নিই আপনাদেরকে। আসলে আপনারা যারা মনে করেন যে হুজুর এত দেরি করে আসে, মানে আমরা জানি পরিস্থিতিটা কি, বুঝছেন? মানে আজকে বা বৃহস্পতিবারে, বিশেষ করে আপনাদের প্রোগ্রামগুলো বৃহস্পতিবারে করতে চান, কারণ হলো শুক্রবারে কাজ থাকে না, আপনারা বয়ান শুনবেন, তো আপনাদের কাজ থাকলে বয়ান শোনার ইচ্ছা থাকে না। এখন বৃহস্পতিবারে, অন্যান্য বৃহস্পতিবার তো আছে, কিন্তু আজকে ঢাকা পুরো আপনার স্তব্ধ ছিল, কঠিন পরিস্থিতি। আমি সকাল সেই 10টায় বেরোইছি বাড়ি থেকে, তো এই জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। তবুও আর লম্বা সময় দেওয়ারও সুযোগ নাই। হুজুর যেখানে গেছেন আমিও এখান থেকে শেষ করে আবার হুজুরের কাছে যেতে হবে, মুফতি মনির কাসেমী হাফিজাহুল্লাহর কাছে। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. বলমন্তরচর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের এই ১৩তম ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত প্রধান মেহমান আমার প্রিয় উস্তাজ মুফতি মনির হোসেন কাসেমি দামাত বারকাতুহুম সহ অন্যান্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, আল্লাহ পাকের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক এই খেলাধুলা করনেওয়ালা যুবকদেরকে দিয়া একটা কোরআন সুন্নাহর মাহফিলের আয়োজন করায় দিয়েছেন। এই জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করে অন্তরের অন্তঃস্থল থেকে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি প্রথমেই বলি নেই, আমাদের কোরআনী শিক্ষা আছে, সুন্নাহ অনুযায়ী শিক্ষা আছে, জাগতিক কিছু শিক্ষা আছে, সামাজিক কিছু কালচার আছে। তো সামাজিক কালচারের মধ্যে একেবারে হারাম পর্যায়ের না, কিন্তু ইসলামী সংস্কৃতির সাথে যায় না। হারাম না, কিন্তু ইসলামী সংস্কৃতির সাথে যায় না। এটা হলো হাততালি। আমরা আমাদের সংস্কৃতিটা কোরআন সুন্নাহর সাথে মিলায় রাখার চেষ্টা করব। আমরা কাউকে উৎসাহ দিতে হইলে হাততালির পরিবর্তে মারহাবা বলবো, মাশাআল্লাহ বলবো, সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করতে গেলে আলহামদুলিল্লাহ বলবো। এই যে এক একটা বাক্য সুবহানাল্লাহ, কিন্তু অনেক সওয়াব আছে।
এবং আল্লাহ পাক রাজি খুশি হন। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য আপনাদেরকে এই কথাগুলো বলছি এই জন্য যে আপনারা হয়তো এই অঞ্চলের এটা সংস্কৃতি হইতে পারে যে আপনারা উৎসাহ দেওয়ার জন্য হাততালি দেন, এটা হইতে পারে, কিন্তু যেটা যে জায়গায় মাহফিলগুলোতে, তাফসির মাহফিল, কোরআনের মাহফিল, এগুলোতে রাজনৈতিক নেতা আসুক যে আসুক, সে অবশ্যই ওই প্যাটার্নে কথা বলবে। এখানে কোনো রাজনৈতিক না, বরং কথাটা হবে ওই প্যাটার্নে যেটা ইসলামের সাথে যায়। কাজগুলো হবে আমাদের ওই লাইনে যেটা ইসলামের সাথে, এই যে কোরআন এখানে সুবহানাল্লাহ, কোরআনের সাথে যায় ওইরকম কাজটা হইতে হবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনারা কি কষ্ট পাচ্ছেন? আমরা যারা দায়ী নিজেদেরকে পরিচয় দেই যে আমরা দ্বীনের ফেরি করে বেড়াই, দ্বীনের ফেরি করে বেড়াই, দ্বীন মানুষের কাছে পৌঁছায় বেড়ায়, দায়ী পরিচয় দেই। আমাদের কাজটা কি বলেন? আমাদের কাজটা হলো নরম ভাষায় হোক শক্ত ভাষায় হোক দ্বীনটাকে মানুষের কাছে পৌঁছায় দেওয়া। ঠিকই ঠিক না? নরম ভাষায় হোক শক্ত ভাষায় হোক দ্বীনটাকে কি করা, পৌঁছায় দেয়া। এজন্য আমি এটা করি। আমি আল্লাহ মাফ করুক, মানে এটা নিজের ইয়ার জন্য বলতেছি না, যত বড় ব্যক্তি হোক কিংবা নেতৃত্বস্থানীয় লোক হোক, আমি চেষ্টা করি আমার সামনে কোনো কিছু হইলে আমি সেটা বুঝায় দেওয়ার, ধরায় দেওয়ার। কেন? কারণ হলো সে তো বলবে একটা সময় যে হুজুর আমরা তো এই কাজটা করছি, কিন্তু আপনি তো বলেন নাই। এটা একটা দলিল হবে, এই ক্যামেরাগুলো একটা দলিল হবে। আল্লাহ না করুক উনি জানতেও না পারেন যে এটা যে আমাদের সাথে যায় না, দ্বীনের সাথে যায় না, এটা যদি উনি না যায় না থাকে, তখন বলবে হুজুর তো আমারে কিছু বলে নাই। প্রত্যেকটা কাজে হিন্দু ধর্মের লোকেরাও কখনো যদি দেখা হয় সালাম দিবেন, সালাম দিয়ে ইসলামের দাওয়াত দিবেন, কিচ্ছু জানার দরকার নেই, খালি দাওয়াতটা দিবেন। এতে করে কি হবে জানেন? হাসরের ময়দানে গিয়া বলতে পারবেন, আল্লাহ আমি মুসলমানদের সাথে ব্যবসা করতাম, মুসলমানদের সাথে বাজারে যাইতাম, মুসলমানদের সাথে বিভিন্ন কাজে খেলাধুলায় শরিক হইতাম, কিন্তু কোনোদিন আমারে আমার অমুক ওই যে মুসলমান আমার সাথে চলতো, কিন্তু আমারে কোনোদিন ইসলামের দাওয়াত দেয় নাই। এটা যদি বইলা বসে আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? এই জন্য তার দাওয়াতটা দিয়ে দেয়া। তা আপনার কাজ আপনি করবেন, আমার কাজ আমি করে ফেললাম। কি স্যার হাত তুলে কে? ও ওই যে ছোট ছোট বাচ্চারা ওই যে পিছনে হাত দেখাইছে, তার এলে হাত তুলে, আরে মনে হইতেছে আমার টিভিতে দেখাইতেছে। হ্যাঁ খুব খুশি, আয় তুই ভাই আয়, তুই এনে আয়, তাও হাত তুলিস না ওখান থেকে। আমি কি রে হাত তুলে কেন, এখন বুঝলাম কাহিনী। তো প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি একটা আয়াত কারিমা তিলাওয়াত করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দেন, জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই? বলেন, আল্লাহকে ভালোবাসতে চাই? এই নবাবগঞ্জের মুসলমান সবাই বলে না, আল্লাহকে ভালোবাসতে চান? এই দুনিয়ায় চার রকমের ভালোবাসা আছে। কয় রকম বলেন না, কয় রকম? নাম্বার ওয়ান, আল্লাহর প্রতি ভালোবাসা, এটা হলো ঈমানের অংশ। নাম্বার ওয়ান কি, কিসের ভালোবাসা? আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহকেই ভালোবাসা, এটা হলো ঈমানের অঙ্গ। নাম্বার দুই, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা। দ্বিতীয় প্রকারের ভালোবাসা, সেটা আল্লাহকে নয়, সরাসরি আল্লাহকে নয়, কিন্তু সেটা কোনো মানুষকে হইতে পারে, কিন্তু কার জন্য হবে? এক নাম্বারের ভালোবাসা হলো সরাসরি আল্লাহকে, দুই নাম্বারের ভালোবাসা হলো কোনো ব্যক্তিকে, কিন্তু সেটা কার জন্য? আমরা কাউকে ভালোবাসবো কার জন্য? আমরা কাউকে ঘৃণা করব কার জন্য? তিন নাম্বারের ভালোবাসা হইল ফিতরাগত ভালোবাসা, অভ্যাসগত, স্বভাবগত ভালোবাসা। বাবাকে আমরা ভালোবাসি কি বাসি না? মাকে ভালোবাসি কি বাসি না? ভাই বোনকে ভালোবাসি কি বাসি না? ওই ভালোবাসাটা হলো স্বভাবজাত, অভ্যাসগত। কয় ধরনের ভালোবাসা পাইলাম এখন পর্যন্ত? তিনটা। এক নাম্বার আল্লাহকেই ভালোবাসা, দুই নাম্বার আল্লাহর জন্যই ভালোবাসা, তিন নাম্বার ফিতরা অভ্যাসগত, চারিত্রিকভাবে আল্লাহ প্রদত্ত ভাবে, চারিত্রিকভাবে বাবার প্রতি ভালোবাসা, মায়ের প্রতি ভালোবাসা। চার নাম্বারের যেই ভালোবাসা, সেটা হলো আল্লাহকে বাদ দিয়া অন্য কাউকে ভালোবাসা। নাউজুবিল্লাহ, এটা আল্লাহর সাথে শিরক। যদি আল্লাহকে বাদ দিয়া কোনো মেয়েকেও ভালোবাসো, নাউজুবিল্লাহ, মানে কোনো পাপ কাজে লিপ্ত হয়ে যাও, আল্লাহর বিরুদ্ধে চলে যাও, তবুও তুমি তাকে ভালোবাসো। যদি কোনো পীরকে ভালোবাসো, যদি কোনো দরগাকে ভালোবাসো, দরগা, দরগা চিনেন না? বাবা তোমার দরবারে সব। এই যে আল্লাহকে বাদ দিয়া তুমি বাবার জন্য পাগল হয়ে গেছো, দুর্গার জন্য পাগল হয়ে গেছো, মূর্তির জন্য মূর্তিকে সেজদা দাও, তার মানে হলো তুমি আল্লাহকে বাদ দিয়া তাদেরকে ভালোবাসছো। এই ভালোবাসার নাম হলো শিরক।
এই ভালোবাসার নাম কি? আমি কি বুঝাইতে পারতেছি না? তাহলে আমার সাথে সাথে কথা বললেন, আমি আবার এই যে চুপ থাকা পছন্দ করি না, আমিও বলবো আপনারাও বলবেন। আমি যদি এই 300 কিলোমিটার পার হইয়া, 300 350 কিলোমিটার পার হইয়া, হাইরে জ্যাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে, হাইরে আগে তো ছাত্রলীগ আর ছাত্র দলে মারামারি, এখন ছাত্র দল আর শিবিরে মারামারি, আরে কি অবস্থা! এইদিকে ছাত্র দলের মিছিল, এদিকে শিবিরের মিছিল, এদিকে সমন্বয়কদের মিছিল, বাবা রে বাবা। এই গণতন্ত্রের রাজনীতি এই প্যাকেট আর পকেট আর প্যাডের দান্দা ছাড়া আর কিছুই না। কত দল আর মত, কত নেতা নেত্রী আইলো গেল, খালি কইলই 10 টাকা কেজি চাইল দিমু, 5 টাকা কেজি ডাইল দিমু, পরে দেখা যায় পানি কিনতে লাগে 20 টাকা, তাও হাফ লিটার। হ্যাঁ, ভোটের আগে চান্দু চাচাই কইল আমাগে রে, এমপি যদি হইতাম পারি দিমু গোলা বরে। গোলা চিনে নেত্রকোনায় ধান রাখে যেগুলো রে, এগুলো রে কয় গোলা, মানে সম্পদ রাখার জন্য। ভোটের আগে চান্দু চাচাই কইল আমাগে রে, এমপি যদি হইতাম পারি দিমু গোলা বরে। এমপি হইয়া দেখা গেল চাচার নাগাল কিডা পায়, আমরা গরিব আমাগে রে দেখার মতো কেউ নাই। অবস্থা তো এমনই, কি কন? ভোটের আগে চান্দু চাচারা বাড়ি ঘর সারে না পারলে পায়ে পড়ে যায়, ভাই ভোটটা দিয়েন। তোর পা ধরতে কইছে কিডা? নেতা হওয়ার খুব শখ, ক্ষমতা পাওয়ার খুব শখ জাগছে, পাও ধরে ভোট নিতে হবে কেন? বাচ্চা কাচ্চা নিয়ে কান্না শুরু করে এসা, কেন, কি সমস্যা তোমার? হযরতে আবু বকর, আল্লাহর নবী চলে গেলেন পৃথিবী থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইসলামের আমির কে হবে, খলিফাতুল মুসলিমিন কাকে বানানো হবে? সাহাবায়ে কেরামের মধ্যে মতানৈক্য শুরু হলো। সকলে একসাথে মিটিং এ বসলো। হযরতে ওমর গিয়া বললেন, ইয়া আবু বকর, আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি আল্লাহর নবী নাই, আপনাকে আমরা খলিফাতুল মুসলিমিন বানাবো, আমির বানাবো। হযরতে আবু বকর কান্না শুরু করছেন, কান্না শুরু করে দিছেন। কান্নায় শুনেন না একটু ইতিহাস, কান্না শুরু করে দিছেন। এ কোন ওয়ার্ডের মেম্বার না, ইউনিয়নের চেয়ারম্যান না, উপজেলা চেয়ারম্যান না, এমপি না, পুরা মুসলিম জাহানের নেতা খলিফাতুল মুসলিমিন নিযুক্ত করা হয়েছে। কান্না শুরু করে দিছেন, কান্না। হযরতে আবু বকর কয়, ওমর, আমার কি এই দায়িত্বটা না দিলে হয় না? সুবহানাল্লাহ। তারা দায়িত্বকে ভয় পাইতেন। আর আমাদের একটা কমিশনার হওয়ার লাগি পারলে পাও ধরে, নেতা হওয়ার জন্য পারলে গিয়া পা ধরে। আরে আপনি যদি এমপি না হইতে পারেন, চেয়ারম্যান না হইতে পারেন, মেম্বার না হইতে পারেন, ওয়ার্ড কমিশনার না হইতে পারেন, আপনি কি না খায় মারা যাচ্ছেন নাকি? তো আপনি তো তুলতে পারতেছেন, আপনি বুটের জন্য পা ধরা লাগবে কেন? তারা যদি আপনারা যোগ্য মনে করে তাইলে তো তারাই আপনারা বসাবে। কথা কয় না? পা ধরে কেন? কারণ জানে কোনোভাবে যদি খালি পা ধইরা যেমনি হোক টিপ্পা টাপ্পা যদি খালি বইতে পারি তাইলেই শত শত কোটি টাকার মালিক। খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর পুপায়া পুপায়া কান্না শুরু করলেন। পুপায়া কান্না বুঝেন? পুপায়া কান্না, পুপায়া কান্না শুরু করে দিলেন। হযরতে ওমর বললেন, ইয়া আবু বকর, বলেন তো এমন একটা গুহা ছিল যে গুহার মধ্যে আল্লাহর নবীর সাথে একটা মানুষই ছিল, তার নাম কি? সুবহানাল্লাহ। মানে হযরতে ওমর আবু বকর রাদিয়াল্লাহু আনহু আটকায় দিবেন আর কি। ইয়া আবু বকর বলেন, ওই গুহার ভিতরে আল্লাহর নবীর সাথে আরেকটা লোক ছিল, তার নাম কি? যদি সেই নামটা হযরতে আবু বকর হয়, আল্লাহর নবীর পরে তাকেই খলিফাতুল মুসলিমিন হতে হবে। হযরতে আবু বকর আটকে গেলেন, কিন্তু কান্না বন্ধ করলেন না, কাঁদতেছেন, এত বড় দায়িত্ব আমি কেমনে আদায় করব। হযরতে আবু বকর চলে গেলেন। এবার হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন হলেন। হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন হলেন, সকলের সামনে ঘোষণা করলেন, ও আমার প্রিয় জনতা, আমার প্রিয় মুসলিম বিশ্বের জনগণ, তোমরা যে আমাকে খলিফাতুল মুসলিমিন বানাইলে, যদি সেই ফুরাত নদীর তীরে একটা কুকুরও না খায় মারা যায়, আমি উমর আল্লাহর কাছে কি জবাব দিব? হায় সুবহানাল্লাহ। মানুষ যত পারো মারো, গুলি করো, কাটো, আমার লাগবো ক্ষমতা। তো আওয়ামী লীগ যদি ছাত্রলীগের হাতে অস্ত্র দিয়ে থাকে, ওই যুবক আর ছাত্রদেরকে কলেজে কলমের বদলি অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করে, তাইলে বিএনপির বলেন, অমুক দল বলেন, তমুক দল বলেন, তাদের ছেলেরাও হাতে অস্ত্র নয় কেন? মানে বলেন, আমরা কি এই জন্য 7 মাস আগে এত বড় একটা বিপ্লব অভ্যুত্থান ঘটাইলাম? এত এই জন্য? কথা বলেন না, এই জন্য? ও মুসলমান ইমানদার, তোমাদেরকে একটা কথা বলি, নবাবগঞ্জের মুসলমান, যদি পৃথিবীতে শান্তি মুক্তি কামিয়াবি চাও, তাইলে কোরআনী শাসন মেনে নাও। এই দুনিয়ায় যদি শান্তি মুক্তি কামিয়াবি তোমরা চাও, কোন দল, কোন তন্ত্র মন্ত্র, কোন নেতা নেত্রী দিয়ে কাজ হবে না। যতদিন না কোরআনী শাসন, ইসলামী শরিয়া অনুযায়ী জীবন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা চালু না হবে, ততদিন পর্যন্ত শান্তি মুক্তি কামিয়াবি আসবে না। এত দূরে যাওয়ার দরকার নাই। এই আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর কথা মনে আছে? আপনারা যারা একটুও খোঁজ খবর রাখেন, হেফাজতের আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ মারা যাওয়ার পরে হাটহাজারীতে সারা বাংলাদেশের আলেম সমাজ গিয়া একটা কমিটি গঠন হয়েছিল। তখন আল্লামা নূর হোসেন কাসেমি রহিমাহুল্লাহ জীবিত ছিলেন। ওই একটু আগে যে আমার আগে বয়ান করে গেল, ওই কমিটিতে অর্থ সম্পাদক ছিলেন মুফতি মনির হোসেন কাসেমি দামাত বারকাতুহু। ওই কমিটিতে সম্ভবত 2021 সালের শুরুতে, 2021 সালের শুরুতে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহকে হেফাজতের আমির নিযুক্ত করা হইল। এখনো ভিডিওটা ফেসবুকে আছে, দেখবেন। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহকে আমির নিযুক্ত করার সাথে সাথে মিডিয়ার সামনে কান্না শুরু করে দিছেন, কান্না শুরু করছেন। প্রিয় ভাইরা আমার, বোঝা গেল তাকওয়াবান যারা, পরহেজগার যারা, আল্লাহর ভয় যাদের অন্তরে আছে, তাদেরকে কোনো দায়িত্ব দিতে চাইলে সে আরো ভয় পায়। ঠিক কি ঠিক না? কেন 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 ভয় পায়? কারণ সে জানে আমি যদি একটা ইউনিয়নের দায়িত্ব নেই, এই ইউনিয়নে যা কিছু হবে আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। আমি যদি একটা থানার দায়িত্ব নেই, আমি যে দায়িত্ব নিয়ে গেলাম, এই দায়িত্ব অবহেলার কারণে আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে। এই ভয় যাদের মধ্যে আছে সে দায়িত্ব চায় না, বরং দায়িত্ব থেকে পিছে থাকে। আর যার আল্লাহর ভয় নাই, পকেট আর পেটের দান্দা আছে, সে চায় খালি দায়িত্ব দে বেটা, বাংলাদেশের সব দায়িত্ব আমারে দেয়া দে, বাংলাদেশ জাহান্নামে যাক, আমি বালা থাকলেই ঠিক আছে। <laughs> কি কর দে বেটা দে, আমারে পারলে প্রধানমন্ত্রী বানায় দে, আমার কি, দেশ যেমনে মন চা গুল্লাই যাক, আমি ভালো থাকলেই। আমি খালি আমার নাম, আমার বাপের নাম আর 14 গোষ্ঠীর নাম খালি স্বজন হারানোর বেদনা কমু, দেশ গুল্লাই যাক।